ভাই কিভাবে বলবো, এই গেঞ্জি গেঞ্জিটা ভিজে আবার শুকায়, এই গেঞ্জি ভিজে আবার শুকায়। ভাই প্রবাসের জীবনটা এত কষ্ট, একজন প্রবাসী জানে। ও প্রিয় ভাইয়েরা, যারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাইদেরকে চাপ দেন টাকার জন্য, কখনো প্রবাসীদেরকে চাপ দিও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা প্রবাসে প্রবাসী ভাই কতটুকু কষ্ট করে জানেন? যারা প্রবাসে আছে তারা জানে একটা প্রবাসী ভাই অনেক কষ্ট করে। প্রবাস মানে একটা জেলখানা। জেলখানার মধ্যে যতটুকু কষ্ট হয় ততটুক একটা প্রবাসের মধ্যেও কষ্ট হয়। ভাই কিভাবে বলবো, এই গেঞ্জি গেঞ্জিটা ভিজে আবার শুকায়, এই গেঞ্জি ভিজে আবার শুকায়। ভাই প্রবাসের জীবনটা এত কষ্ট, একজন প্রবাসী জানে। ও প্রিয় ভাইয়েরা, যারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাইদেরকে চাপ দেন টাকার জন্য, কখনো প্রবাসীদেরকে চাপ দিও না। একটা প্রবাসী চায় না তার ফ্যামিলি, তার পরিবার, প্রত্যেকটা প্রবাসী চায় তারা যেন ভালোভাবে থাকতে পারে, কিছু ভালো খাবার খেতে পারে, এটাই প্রত্যেক প্রবাসী ভাই চায়। কারণ প্রবাসীদেরকে কষ্ট দিও না, তারা কাজ কাম টেনশন সব দিকে তারা অনেক কষ্ট করে। আর তুমি যদি এখন কষ্ট দেও তাহলেই তাদের প্রেশারটা অনেক পড়ে যায়। তারা টেনশনে টেনশন করতে করতে এক সময় আসে তারা স্ট্রোক করে মারা যায়। অনেক প্রবাসী আছে স্ট্রোক করে মারা গিয়েছে, কারণ তারা পরিবারের টেনশন, টাকার জন্য, আর এবং বিদেশ আছে কাজ কাম কিছুই নাই, অনেক ধরনের টেনশনের কারণে তারা মৃত্যুবরণ করে, তারা টেনশনে স্ট্রোক করে মারা যায়। ও প্রিয় ভাইয়েরা, কখনো প্রবাসী ভাইদেরকে কষ্ট দিও না। তোমাদের দুইও পায়ে ধরি, প্রবাসীদেরকে কখনো কষ্ট দিবেন না। প্রবাসীরা চায় না তাদের ফ্যামিলি খারাপ থাকুক, তারা সবাই চায় তারা পরিবার যেন ভালোভাবে থাকে। আসলেই প্রবাসীদের জন্য দোয়া করি, কখনো প্রবাসীদেরকে কষ্ট দিও না। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেক প্রবাসী ভাইদেরকে সুস্থ রাখেন, এটুই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।